আবারও চুরি মন্দিরে। খণ্ডঘোষ থানার অন্তর্গত সগড়াই গ্রাম পঞ্চায়েতের চিন্তামণিপুর গ্রামে চিন্তামণিপুর গ্রামে রায় পরিবারের গোপীনাথ মন্দিরে চুরি হয় বুধবার রাত্রে। গত মঙ্গলবার খণ্ডঘোষের অন্তর্গত ইন্দুটি গ্রামেও কালী মন্দিরে চুরি হয়। পরপর দুটি গ্রামে চুরি হয়, আতঙ্ক ছড়ায় পুরো এলাকায়। চিন্তামণিপুরে রায়বাড়ির গোপীনাথ মন্দিরের পুরোহিত সুচিত্রনাথ রায় বলেন, আজ বৃহস্পতিবার ভোরবেলা ঠাকুরের ভোগ নিবেদন করতে এস- এসে দেখতে পাই মন্দিরের তালা খোলা। তারপরে মন্দিরের ভিতরে ঢুকে দেখি গোপীনাথ অর্থাৎ কৃষ্ণ এবং রাধারানীর শরীরে যেসব সোনা ও রূপোর গহনা ছিল তা নেই। গোপীনাথের হাতে যে রূপোর বাঁশি ছিল সেটাও নেই। বেশ কয়েক ভরি সোনা এবং বেশ কয়েক ভরি রূপোর গহনা এবং আনুষঙ্গিক জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে চোরেরা। খণ্ডঘোষ থানায় খবর দিলে খণ্ডঘোষ থানার কর্তব্যরত পুলিশ আধিকারিক এবং অন্যান্যরা এসে উপস্থিত হন এবং তদন্ত করে দেখেন। চুরির বিষয়ে তদন্ত করে রায় পরিবারকে সহযোগিতা করবেন বলেও পুলিশ আধিকারিক জানান। তিনি আরও বলেন, রায় পরিবারের পক্ষ থেকে খণ্ডঘোষ থানায় একটি মিসিং ডায়েরি করে আসতে আনুমানিক সাড়ে চারশো বছর আগে থেকে পূর্বপুরুষদের আমলে এই রাধা গোপীনাথের মন্দির আজ পর্যন্ত কোনোদিন চুরি হয়নি। গ্রামের দু একজন অবশ্যই জড়িত আছেন বলে মনে করছি এই চুরির ঘটনায়। পুলিশ তদন্ত করে দেখুক এবং উপযুক্ত শাস্তি দিক চোরেদের।
এই যে মার্কেটটাকে ছেঁড়া হয়েছে, এই দেখুন হাতটা, হাতটা দেখতে পাচ্ছেন? কিছু হয়নি। এই এই তো চুলটা টানা, আমি তো ঠিক করলাম, চুলে টিকলিটাকে বাইরে ছিঁড়ে নিয়েছে, এইটাকে বার করতে পারিনি, সব এই যে ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, এই যে নাকেরটাকে তোলার জন্য সোনার নাকের ছিল, ওটাকে ওই যে টেনে তাড়াতাড়ি করলে যেটা হয়।
কৃষ্ণর কিছু ছিল নাকি?
কৃষ্ণ ছিল রূপোর পৈতে, রূপোর বাঁশি, এই বাঁশিটাতে পিতলের, সেটা রূপোর বাঁশি ছিল। আর রূপোর একটা পৈতে ছিল মোটামুটি দশ থেকে বারো ভরি। তারপরে পায়ের নুপুর, সোনার হার গলায়,
আর সোনা, সোনার হার, সোনা কত ছিল?
সোনার হার ছিল, সোনার এই কৃষ্ণের একটা, রাধারানীর একটা, আর তার কৃষ্ণের সোনার কানের ছিল।
সোনা গড় ক ভরি হবে না? গড় ক ভরি ওটা?
হ্যাঁ, তারা এগুলো এই খুলে নিয়েছে।
গড় ক ভরি হবে সোনাটা?
হ্যাঁ।
কবে চুরি হয়েছে?
গতকাল রাত্রে।
তো কিভাবে চুরি করলো? আপনার কি চাবি দিয়েছিল এগুলো?
চাবি দেওয়া ছিল, তা চাবিটা ডুপ্লিকেট কাটিয়েও তো সব তৈরি করা যাচ্ছে। আমরা এসে চাবিটা যখন খুলি তখন দেখা যাচ্ছে চাবিটা একটা অংশ খোলা আছে। পরে আবার দেখি যে সেটাকে চাবিটাকে খোলাও যাচ্ছে, বন্ধ করাও যাচ্ছে। হ্যাঁ, তা আমার অনুমান ডুপ্লিকেট কাঠিয়ে দিয়ে এগুলো করা হয়েছে।
তো কি কি চুরি গেছে?
গেছে রাধা রানী এবং গোপীনাথের দুটি সোনার হার, গোপীনাথের দশ থেকে বারো ভরি ওজনের একটি পৈতে, রাধা রানী এবং গোপীনাথের দুটি করে চারটি রূপোর মল, গোপীনাথের রূপোর বাঁশি, গোপীনাথের সোনার কানের, রাধারানীর রূপোর টিকলি, সোনার জলকড়া,
আর কিছু?
আর রাধারানীর সোনার নাকের।
আর হাতে বললেন রাধারানীর কি ছিল?
হাতে হাতে ওটা ইমিটেশন লাগানো থাকে হাতেরটা, সেটাকে সোনা ভেবে টানাটানি করতে যেয়ে রাধার মানে যে বিগ্রহ, সে বিগ্রহের সমস্ত রং থেকে যে আমার তো দারু বিগ্রহ, দারুকে বার করে দিয়েছে, দারু বেরিয়ে গেছে, সমস্ত গঙ্গামাটির প্রলেপ মানে উঠে যে পুরো দারুটিকে বার করেছে।
এই মন্দিরটির কি নাম?
রাধা গোপীনাথ মন্দির, এটি চিন্তামণিপুর,
এটা কোথায়? খণ্ডঘোষ ব্লক, মানে খণ্ডঘোষ থানা।
খণ্ডঘোষ থানা, সগড়াই অঞ্চল।
তো আহ, কিভাবে বুঝলেন আপনারা যে চুরি হয়েছে?
সকালের দিকে যেমন বাল্যদিয়া হয় সাড়ে পাঁচটা থেকে পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশে বাল্য দিতে আসি। এসে চাবি দেখলাম খোলার মতো, ভাবলাম হয়তো চাবিটা দিতে ভুলে গেছে।
আচ্ছা, কত বছরের মন্দির এটা?
এটা হচ্ছে সাড়ে চারশো বছর
তো আহ, আপনাদের কি পূর্বপুরুষ ধরেই এই মন্দির?
পূর্বপুরুষ ধরেই মধ্যে কোনোদিন চুরি হয়।
তো কোনোদিন চুরি হয়েছিল আজ পর্যন্ত? কি মনে করছেন কারা চুরি করতে পারে বা কোন একটা আইডিয়া যদি?
আইডিয়া এখানে মানে গ্রামের মানুষ কিছু থাকবে এটা তো স্বাভাবিক, তা নাহলে তো চুরি হয় না।
গোয়েন্দা গোয়েন্দা থাকতে।
গ্রামের মানুষ একজন হোক কি দুজন হোক, এর ভেতরে জড়িত আছে বলে আমার অনুমান।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে।
কি বললেন?
পুলিশ বলেছেন যে থানায় আজকে একটা লিখিত দিয়ে দেন, লিখিত জন্য একজনকে পাঠিয়েছি, সেই লিখিত দরখাস্ত দেবে এবং বলেছে তারপর লিখিত দরখাস্তর পর যা সহযোগিতার প্রয়োজন আমাদের প্রশাসনিক দিক থেকে আমরা করব।
আপনার নাম?
আমার নাম সুচিত্রনাথ রায়।
এই মন্দিরের?
মন্দিরের আমি পুরোহিত।